সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের এলাকায় সিঙ্গার থানায় আওতাধীন একটি স্পটে অনেক লোক এসেছে পিকনিক করার জন্য। তারা হয়তো মনে হয় যে আমার ঢাকা থেকে এসেছে সরিষা ক্ষেতের ভিউ দেখার জন্য। তো আমি তাদের সাথে সাথে একটু আমি এনজয় করলাম। আসলে সরিষা ক্ষেত দেখতেও ভালো লাগে, তার জন্য মনে হয়তো তারা এসেছে। আপনারা কোথা থেকে এসেছেন খালা? আপনারা কোথা থেকে এসেছেন? যাই হোক, খালাম্মাকে জিজ্ঞেস করলাম, খালাম্মা নাকি মিরপুর থেকে এসেছে। যাই হোক, গ্রামের মানুষ হয়তো এগুলো সচরাচর দেখে থাকে, কিন্তু শহরের মানুষ তো এগুলো দেখে না, তার জন্য মনে হয় তারা আসছে আমাদের এখানে। যাই হোক, তাদেরকে স্বাগতম। তোমার নাম কি আম্মু?
সুরাইয়া।
আলহামদুলিল্লাহ। লেখাপড়া করো? জি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে ভিউটা অনেক সুন্দর, অসাধারণ একটা। আমার নাম নজরুল মাস্টার। আজকের ভিউটা অত্যন্ত সুন্দর, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এই স্পটে। হয়তো কেউ ফেসবুকে কাজ করে, হয়তো কেউ টিকটক করে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তো আমিও তাদের সাথে একটু অ্যাড হলাম। তো সরিষা ক্ষেতের ভিউটা দেখানোর জন্য আপনাদের একটু চেষ্টা করতেছি। অনেক লোক এখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে। এক ভাইয়াকে দেখতে পেলাম। ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এখান থেকে মিরপুর।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তো আমিও তাদের সাথে একটু অ্যাড হলাম। তো সরিষা ক্ষেতের ভিউটা দেখানোর জন্য আপনাদের একটু চেষ্টা করতেছি। অনেক লোক এখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে। এক ভাইয়াকে দেখতে পেলাম। ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এখান থেকে মিরপুর।
মিরপুর থেকে আসছেন। তো ভাই, আমাদের এলাকাটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, আপনাদের এলাকাটা অনেক সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ। আমি এক ভাইয়ার সাথে কথা বলতেছি, ভাইয়া নাকি মিরপুর থেকে আসছে। যে ভাইয়া, আমাদের এলাকাটা কেমন আপনার সত্যি কেমন লাগতেছে?
আপনি এখানে থাকেন? হ্যাঁ, অনেক সুন্দর, একদম নিরিবিলি, সুন্দর, গোছানো।
জি, আমার যাই হোক, ভাইয়ের কাছ থেকে শুনে ভালো লাগলো। জি, আসলে সরিষা ক্ষেতের ভিউ এখন বর্তমানে রানিং চলতেছে ফরিউতে, তাই হয়তো বোধহয় সবাই এখানে আসছেন, তাই না ভাইয়া? কি বলেন আপনি?
আর সরিষা ক্ষেতের জন্য আসি নাই, আসি আমাদের একটা প্রজেক্টে যে প্রোগ্রাম ছিল এই জন্য। আর আপনাদের ক্ষেতও অনেক সুন্দর লাগতেছে, চাষি ভাইরা খুব সুন্দর করে সাজাইছে।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছ থেকে কথা শুনলাম। তো ভাই, আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, Best wishes for you.
যাই হোক, তো welcome, best of luck ভাই।
আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ। তা আসলে সরিষা ক্ষেতের ভিউটা অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। প্রায় অনেক লোক, প্রায় শতাধিক লোকের চেয়ে বেশি এখানে লোক সমাগম। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আজকে সরিষা ক্ষেতের ভিউটা খুব ভালো লাগতেছে আমার কাছেও, আমার নিজের কাছেও। আমার নিজের এলাকায় যে এত সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবিনি। তো তাদের কাছে পেয়েও আমার কাছে আজকে অনেক ভালো লাগতেছে। অনেক লোক এখানে একটা পিকনিকের জন্য হয়তো তারা এসেছিল, এসে দেখে যে সরিষা ক্ষেত পাশাপাশি, তার জন্য তারা সরিষা ক্ষেত থেকে ছবি উঠাচ্ছে, বিভিন্ন ফটোশুট করছে, এমনকি নিজেদেরকে ক্যামেরার মধ্যে তারা বন্দি করতেছে। দেখেন আপনারা হয়তো অনেক লোক এখানে তারা এনজয় ফিল করতেছে। তো আশা করি আপনারা চলে আসবেন আমাদের এই সিঙ্গার থানা আওতাধীন একটা এলাকা। এখানে সরিষা ক্ষেতের ভিউটা অত্যন্ত সুন্দর। অনেক লোক, শতাধিক লোকের চেয়ে বেশি এখানে সমাগম লোক হচ্ছে। তারা প্রত্যেকে ফটোশুট করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও আপলোড করতেছে। তো তার সাথে সাথেই আমিও আপনাদের সাথে একটু থাকার চেষ্টা করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করব। এখান থেকে মিরপুর থেকে এসেছে অনেক লোক, অনেক লোক এখানে। সম্মানিত ভিউয়ার্স, অনেক লোক দেখতে পাচ্ছেন নিজ চোখে। অনেক লোক এখানে তাদের ফটোশুট করতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ আপনার নিজেকে ক্যামেরায় বন্দি করতেছে। তো তাদের সাথে সাথে আমিও নিজেকে একটু সরিষা ক্ষেতের ভিউর সাথে অ্যাড হয়ে গেলাম। অনেক আপুরা এখানে এসেছে, দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে। তারা একটা তাম্বুরা গেড়েছে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা ভিউ, চমৎকার একটা মনোরম পরিবেশ। বিকেলের প্রকৃতিটা আসলে প্রত্যেকটা মানুষের কাছে ভালো লাগে, তাই আমার কাছে তার ব্যতিক্রম না। তারা হয়তো নতুন, তাদের সাথে তেমন আলাপচারিতা হয় নাই। তারপর আমি দু একজনের কাছ থেকে জিজ্ঞেস করেছি, তারা বললো এই জায়গাটার ভিউটা অত্যন্ত সুন্দর। তো আপনাদের কাছে আমি আজকের এই সরিষা ক্ষেতের ভিউটা এবং প্রত্যেকটি মানুষকে দেখানোর চেষ্টা করলাম যে অনেক লোক এখানে, তাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এটা থাকুক, কয়েকটা রাখা দরকার।
সমস্যা নাই, সবাই
হ্যাঁ আছে।
দেখলে হাসে হাসে।
আপনার কটা ছবি তুলবেন? হ্যাঁ, আমার মানে কটা তুলে দেবে।
না তুলছি, তোমাদের কাজ করে আমি স্বাধীন না।
আচ্ছা দাঁড়ান না, দাঁড়ান না, ঘুষ তো গেলে গেল। আমার নিজের তুলে কিন্তু আমার
বিকেলের সূর্যটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
এটা ধরো তো, আমাকে বিরক্ত করে না।
আমি কিন্তু হাত পাতা মেয়ে মানুষ হাত পায়ে করে না।
আচ্ছা সমস্যা নাই, মেয়ে মানুষ চুপ থাকে না। দেন আপনি হাত হাত এমন করেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই সরিষা ক্ষেতের ভিউ থেকে এবং প্রত্যেকটা মানুষকে দেখানোর চেষ্টা করলাম।
রেখে দিন,
সবাই ভালো সুস্থ থাকবেন এই প্রত্যাশায় রাখি।
হাতে কিছু পরেন নাই, হাতে যারা যা দেখান।
আমি সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় রাখি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মুসলিম জাতিকে ভালো রাখুক এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার রইল শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা।
মিনিমাম 5 বছরের জুনিয়র।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
না।
এই তোমার ব্লগ করো না?
তোমার আম্মুকে দাও, তোমার আম্মুকে দাও, ছবি তুলি ভালো লাগবে না, তোমার আম্মুকে দাও।
তোমার ক্ষেত হইতো ছবি তুলতে।
আমার নতুন আরেকটা ফুল।
আপনারা কি রাষ্ট্রবিজ্ঞান এটা কেন?